আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাব Dammam Corniche, অন্য একটা নতুন একটাই। ওই জায়গাটা খুবই সুন্দর, আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন কেমন সুন্দর। চলুন রাস্তার দৃশ্যগুলো একটু দেখে আসি।
आप खैरुल बशर, आप खैरुल वरा। मुस्तफ़ा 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 मुस्तफ़ा। बाद अल्लाह के आला रुतबा तेरा।
তো চলে আসলাম কর্নিশ। এই তো এখানে গাড়িটা পার্কিং করে নিলাম। এই তো কর্নিশের ভিতরে অনেক খেলনা বিক্রি করতেছে, দেখতে পারছেন। এখানে সাইকেল, গাড়ি, স্কুটার অনেক কিছুই ভাড়া দেওয়া হয়। কর্নিশে সন্ধ্যার দিকে অনেক মানুষ হয়, বিশেষ করে শুক্রবারে। চলুন এক নজরে পুরো কর্নিশটা দেখি।
দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা।
সব মিলিয়ে আসলে খুবই সুন্দর। আপনাদেরকে আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। তারা দেখেন সাগর পাড়ের ভিতরে বড়শি দিয়ে মাছ ধরতেছে, আসলে খুবই সুন্দর দৃশ্য। আর একটা বিষয় দেখেন, বাংলাদেশে অটো চালায় দরিদ্র মানুষেরা, আর এখানে অটো চালায় ছোট বাচ্চারা, তারা শুধু মজা করে। আমার কাছে সবচাইতে এখানে বেশি ভালো লাগছে এই ভিউটা, মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি, খুবই সুন্দর সৃষ্টি। এই তো এটাই হলো কর্নিশ, সব মিলে আসলে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে এরকম ব্লগ একটা দেওয়ার চেষ্টা করবো। ইনশাআল্লাহ সামনে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।